হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীপুরুষোত্তম লীলা গ্রন্থ হতে পাঠ। লীলাদর্শন ১০১, ৯ জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, জীব নিজ নিজ কর্মফল অনুযায়ী দুঃখ ভোগ করে। কোনো বাসনা কামনা করলেই কি তা পূর্ণ হয়? সবাইকে নিয়ম মতো চলতে হবে। কোনো অপরাধ না হয় সর্বদা সেই দিকে লক্ষ্য রেখে চললে ক্রমে সব ভুল সংশোধন হয়ে যাবে। মহাপ্রভু ও গুরুদেব এলেন, প্রণাম করলাম। আশীর্বাদ করে মহাপ্রভু বললেন, মা, আমার অপ্রকট অবস্থার কথা জগৎবন্ধু যা লিখেছেন সেই সত্য, আর সব লেখা অনুমান করে লেখা। জগৎবন্ধু সত্যের প্রতিমূর্তি, তাঁর প্রত্যেক কথা অভ্রান্ত। শ্রী শ্রী গুরুদেব বলছেন, মা অমুককে আমাদের আশীর্বাদ দিয়ে বলবে, সব সময় কাছে আছি, নাম ধরে থাকবে, সদ্গুরুর আদেশ পালন করে চলতে চেষ্টা করবে, ধর্ম দ্বারা রক্ষিত হয়ে সর্বত্র জয়লাভ করবে। সদ্গুরু দত্ত সাধনেই যে পঞ্চম পুরুষার্থ প্রেম ও ভক্তি লাভ হয়, সদ্গুরু উপদেশামৃতর মধ্যে প্রমাণ দ্বারা প্রকাশ করা হল। লীলাদর্শন ১০২, ১০ই জ্যৈষ্ঠ। গোসাইজি বলছেন, মা, বইগুলি সর্বত্র যত শীঘ্র প্রচার হয় তার ব্যবস্থা করা প্রয়োজন। উপায় হয়ে যাবে, সব কাজ বিচার করে করবে, সে আমারই ইচ্ছা জানবে। এমন অনেক সরল বিশ্বাসী আছে, তারা ঠিক মতো পথ পাচ্ছে না। এই সব পাঠে তারা নিজের নিজের মনের বিশ্বাস অনুসারে সত্য ধর্ম কিসে লাভ করা যায় জানতে পারবে ও সেই মতো পথ গ্রহণ করবে। আর যেসব স্থানে লোককে বশীকরণ করে আকর্ষণ করে সে বিষয়েও সাবধান হবে। এই পাঁচখানি বই ধর্মার্থীদের মধ্যে সময়ে বিশেষ পরিবর্তন আনবে। বই ছাপানোর ব্যবস্থা সবই মহাপ্রভুর ইচ্ছাতেই হচ্ছে। নাম রেজিস্ট্রারি করা বিশেষ প্রয়োজন, অমুককে লিখে দাও। লীলাদর্শন 103, 11ই জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, এই যেসব উপদেশ সবাই গ্রহণ করতে পারবে কেন? ভগবানের অবতারকেও বহু লোক চিনতে পারেনি। মহাভারতে এবং বক্তৃতা ও উপদেশে আছে, রাজা যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে সর্বশ্রেষ্ঠ হিসাবে ভীষ্মদেব যখন শ্রীকৃষ্ণের পূজা করতে বলেন, তখন অধার্মিকের দল শ্রীকৃষ্ণের নানারূপ কল্পিত দোষ দেখিয়ে ভীষ্মদেবের মত সমর্থন করতে পারেনি। তার ফলে শিশুপাল সুদর্শন চক্রের দ্বারা নিহত হয়েছিল। যখন অধর্ম প্রবল হয়, ধর্মস্থাপনের নানারূপ ব্যবস্থা করতে হয়। যারা কলির প্রতাপে মুগ্ধ হয়ে সত্যকে মিথ্যারূপে প্রতিপন্ন করছে, কালে তাদের ধ্বংস করা ছাড়া উপায় নেই। কামিনী আর কাঞ্চনী মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এই স্থানে রাজা পরীক্ষিতের নির্দেশ মতো কলি বাস করে। নাম ধরে আদেশ মতো অনাসক্তভাবে থাকতে পারলে কলির প্রতাপ স্পর্শ করতে পারে না। সেই জন্য বারবার বলা হচ্ছে, অহংভাবে যতক্ষণ মত্ত থাকবে সত্যের জ্যোতি দেখতে পাবে না। যারা সদ্গুরু দত্ত সাধন পেয়েছে, সদ্গুরু যখন দেখেন তাদের মধ্যে সাত্ত্বিক ভাবের অভাব হয়ে কল্পিত ধর্ম নিয়ে আছে, এই সাধনের নিয়ম পালন করছে না, তাদের আবার জন্মগ্রহণ করতে হবে। এক একজনকে কঠিন শাস্তির মধ্যে সংশোধন করা হয়। সাবধান না হলে শাস্তি ভোগ করতে হয়। মহাপ্রভু ভক্তদের সংশোধনের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত ব্যবস্থা করেছেন। সত্য পথ কেউ নিতে পারছে না।
আমিত্বতে ভরা হয়ে আমার আমার করছে। সত্যের জয় চিরদিনই হয়ে এসেছে, এখনও তাই হবে। লীলাদর্শন 104, 12ই জ্যৈষ্ঠ। গোসাইজি বলছেন, মা মহাপ্রভুর প্রকট অবস্থায় সমস্ত লীলা তাঁর ভক্তরা লিখে রেখে গিয়েছেন। অপ্রকট অবস্থাতেও যে সেই লীলা হচ্ছে তাঁর কৃপায় দেখতে পাচ্ছ। এই সত্য জানাবার জন্যই এইসব লেখা প্রকাশ করার দরকার। তাঁর ভক্তরা কঠোর বৈরাগ্য দ্বারা মহাপ্রভুর শরণাগত হয়ে সবাই তাঁর আদেশ পালন করে গিয়েছেন। এখন সেভাবে না চলে অন্য পথে চলছে। সে পথ মহাপ্রভুর মত অনুযায়ী নয়। মহাপ্রভু এলেন, প্রণাম করলাম, আশীর্বাদ করে বললেন, মা, কাল ধর্মে সব লুপ্ত হয়ে যাচ্ছে, আর নিশ্চিন্ত থাকা চলবে না। এক একটা সম্প্রদায়ে বিভিন্ন মত বার করছে, সবাই নিজের নিজের মতে লোককে চালিত করবার জন্য নানা কৌশল অবলম্বন করে লোককে আকর্ষণ করছে। মূল জিনিসকে চাপা দিয়ে নিজের নিজের প্রতিষ্ঠা জাহির করছে। সব কাজের জন্য সময়ের প্রতীক্ষা করতে হয়। এই সত্য প্রচারে পাষণ্ডীর দল নানা উৎপাতের সৃষ্টি করবে, কালে তারাই ধ্বংস হবে। তোমরা গোসাইজির আদেশ মতো কাজ করে যাও, কোনো চিন্তা নেই। লীলাদর্শন 105, 13ই জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, কাল চন্দন লাগির পর যখন দর্শন করছিলে, বলদেব তোমাকে দেখে আমাকে দেখিয়ে হাসছিলেন। আমি বললাম, আমিও দেখতে পেয়েছিলাম, অমুকও একদিন বলেছিল। কাল দেখলাম কি অপূর্ব মনোহর রূপ, সমস্ত অঙ্গ দিয়ে জ্যোতি বের হচ্ছে, আর মুখখানি হাসি ভরা। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। গোসাইজি বললেন, তোমার উপর খুশি হয়েছেন, তাই তোমাকে কৃপা করে আনন্দমূর্তি দেখালেন। আমি বলছি, সবই আপনার ইচ্ছায় হচ্ছে, আপনার কৃপায় জীবন ধন্য হয়ে গেল।
শ্রীশ্রীগোঁসাইজী তখন বললেন, মা, আমাদের এই সাধন সদ্গুরুর আদেশ মতো চললে সমস্তই প্রত্যক্ষ দর্শন হয়। তা তো সবাই করে না। অহংভাবে মত্ত হয়ে আমিত্বতে ডুবে আছে। নিয়ম মতো সাধন করলে আমিত্ব নষ্ট হয়ে যায়। লীলাদর্শন 106, 14ই জ্যৈষ্ঠ। শ্রীশ্রীগোঁসাইজী বলছেন, মা, মহাপ্রভুর লীলা দর্শন করো। ওই দেখো মহাপ্রভু চটক পর্বত দেখে গোবর্ধন ভ্রমে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে চলেছেন। গোসাইজির কথা মতো চেয়ে দেখি চটক পর্বতের দিকে মহাপ্রভু তীরের মতো ছুটে যাচ্ছেন, সঙ্গে সমস্ত ভক্তরাও ছুটছে। মহাপ্রভু কিছু দূরে যেয়ে সেখানে ভাবের ঘোরে পড়ে গেলেন। তখন তাঁর সেবক গোবিন্দ এসে তাঁর শুশ্রূষা করতে লাগলেন। কিছুক্ষণ পরে জ্ঞান হলে সেই কৃষ্ণলীলা স্মরণ করে কাঁদতে লাগলেন। ভক্তরাও তাঁর ভাবে মুগ্ধ হয়ে কাঁদছেন। কি সব দেখছি কিছুই বুঝতে পারছি না। ক্রমে ক্রমে সব অদৃশ্য হয়ে গেল। গোসাইজিকে বললাম, শ্রী চৈতন্য চরিতামৃততে সব পড়েছি, পড়তে পড়তে মানসে ফুটে উঠত, আর এখন যা দেখছি ধারণার অতীত। গোসাইজি বললেন, মা, এ যে প্রত্যক্ষ দর্শন, মহাপ্রভু কৃপা করে দেখাচ্ছেন। শ্রী বৃন্দাবন লীলার মতো মহাপ্রভুর সব লীলাই দেখতে পাবে। লীলা দর্শন 107, 15ই জ্যৈষ্ঠ। গোসাইজি বলছেন, মা, ধর্মলাভ করতে হলে ত্যাগ চাই। যারাই ভগবানকে লাভ করেছে কঠোর তপস্যা করতে হয়েছে। বিনা সাধনায় ভগবত লাভ অসম্ভব। ঋষিরা, ভগবত ভক্তরা, এমনকি ভগবানও অবতার গ্রহণ করে ত্যাগের আদর্শ দেখিয়ে গিয়েছেন। সদ্গুরু যে সাধন দিয়েছেন এ তো নিষ্কাম ধর্ম। অনাসক্তভাবে সংসারে থেকে সদ্গুরুর আদেশ মতো চলতে হবে। ভোগের লালসা নিবৃত্তি না হলে আবার আসতে হবে।
শান্তিকে যখন ঐশ্বর্য দিতে চাইলাম, কিছুই নিতে স্বীকার করলে না। বারবার তিনবার বললাম, ঐশ্বর্য চাও তো অতুল ধনের অধিকারী করে দিতে পারি। শান্তি ফকিরই চাইল। অতুল ঐশ্বর্য ধূলিকণার মতো পরিত্যাগ করে কঠোর বৈরাগ্য গ্রহণ করল। এর জন্য সময় সময় সংসার শুদ্ধ সবাইকে অনাহারে কাটাতে হয়েছে। মানুষ যখন ভগবত লাভের জন্য সব ত্যাগ করতে পারবে, তখন জানতে হবে তার সুসময় এসেছে। ভোগ বাসনার পথে থাকলে এ পথে আসতে বহু বিলম্ব হবে। নাম করার সঙ্গে চেষ্টা করতে হবে। চেষ্টা না থাকায় একটা জীবন এইভাবেই চলে যাবে। ভগবানের এমন বিধান নয় যে যারা ধর্মের মর্যাদা হানি করে তারা ভগবত কৃপা লাভ করবে। কলিতে মহাপ্রভু নাম রূপ তপস্যা দ্বারা জীবের উদ্ধারের উপায় করে গিয়েছেন। তার সঙ্গে ত্যাগ, বৈরাগ্য প্রভৃতি তিনি যা দেখিয়ে গিয়েছেন সেই আদেশ অনুযায়ী চলতে হবে, তবে সত্যের জ্যোতিতে পথ দেখতে পাবে। কিছু করার প্রয়োজন নেই যারা বলে, সেসব তাদের কল্পনা অনুসারে নিজের নিজের সুবিধা মতো বলে, সেসব কথা মূল্যহীন। শাস্ত্রের সঙ্গে মিলিয়ে দেখে নিতে হয়। মহাজনেরাই ত্যাগ বৈরাগ্যের মধ্যে সত্যের সন্ধান দিয়ে গিয়েছেন। সদ্গুরু কি বলে গিয়েছেন? একটি শ্বাসও না বৃথা যায়, সর্বদা নাম ধরে থাকবে, আদেশ পালনে যত্নবান হবে। ভগবানকে সাধন দ্বারা আপন করে নিতে হয়, তবে তাঁর কৃপা পাওয়া যায়। যারা সদ্গুরুর আদেশ মতো চলছে তারা কৃপা লাভ করবে। ধর্মের সঙ্গে দলাদলির ভাব আনা মূর্খতা প্রকাশ করা। ভগবান স্বপ্রকাশ, ভক্ত হৃদয়ে তাঁর বাস। ভক্ত দত্ত সামান্য খাদ্য তিনি গ্রহণ করেন। কৃপালাভ করতে হলে সব ছাড়তে হবে। হিংসা দ্বেষ দ্বারা তাঁর কৃপা পাওয়া যায় না।
লীলাদর্শন ১০৮, ১৬ই জ্যৈষ্ঠ। গোসাইজি বলছেন, মা মহাপ্রভুর লীলা, জগন্নাথ দেবের লীলা ও এই উপদেশগুলি একসঙ্গে ছাপা হবে। মাতা ঠাকুরানী বলছেন, মা বহির্মুখীর দল ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারবে কেন? তাদের সেই সৌভাগ্য এখনো আসেনি, সেই জন্য এইভাবে প্রত্যাখ্যান করে যাচ্ছে। সময় না হলে কারো প্রাণে ভগবত শক্তি জাগে না। সেসব বহির্মুখীর সঙ্গ এড়িয়ে চলাই কর্তব্য। সরল বিশ্বাসীরা ধর্মলাভের অধিকারী। প্রত্যেক যুগেই সত্য ধর্মের উপর মিথ্যাচারীর দল নানারূপ উপায়ে সত্যকে উপহাস করে উড়িয়ে দিয়েছে। যারা নিজেদের প্রতিষ্ঠার জন্য এইসব উপদেশ যা মহাপ্রভুর আদেশে প্রচার হয়েছে তার অবমাননা করছে, এর জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে। তোমরা আদেশ মতো কাজ করে যাও। তিনি এইভাবে সত্য প্রকাশের ব্যবস্থা করেছেন। আশ্রম শান্তিপূর্ণ রাখতে হয়। এইসব উৎপাত করাতে অপরাধের সৃষ্টি করেছে। কলহ বিবাদ করা ধর্মের স্থানে নিষিদ্ধ। যেমন যদুবংশ ধ্বংস হওয়ার সময় নিজেদের মধ্যে বিবাদ করে সব যদুবংশ ধ্বংস হয়েছিল, এর ফলও তাই হবে। সত্য ধরে যারা থাকবে তারাই রক্ষা পাবে। ভগবান তাঁর ভক্তকে সর্বদাই রক্ষা করেন। মানুষের নিজের ক্ষমতা কতটুকু, সমস্ত ভগবত চরণে ফেলে দিতে হয়। যিনি বিশ্ব প্রতিপালন করছেন তিনি জীব মাত্রেরই আহারদাতা। তোমাদের ভার সদ্গুরু নিয়েছেন। যখন যা ব্যবস্থা করার প্রয়োজন সব ঠিক করা আছে। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।